এই সেই সোনার হরিণ যার দাম প্রায় 2 লাখ টাকা। হ্যাঁ, এটা কি অবশ্যই দেখতে পারবেন, দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। আর ফেসবুক পেজে নতুন হলে অবশ্যই পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। আমরা মানুষটা ছোট হতে পারি, কিন্তু মাশাআল্লাহ আমাদের স্বপ্ন অনেক বড়। গাইস, সবারই একটা স্বপ্ন, ঠিক আছে? তো আমাদের দুই ভাইয়ের স্বপ্ন আপনারা দেখলে মানে মাথা ঘুরে যাবো গা। তো আমরা আনবক্সিং করতেছি গাইস, অসাধারণ একটা প্রোডাক্ট। এই ভিডিওতে মশলা দিছি পিওর, তাই ভিডিওটা দেখে সবাই মজা পাইবা শিওর। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি ভালো আছো। তো এই ল্যাপটপটা আমরা কালকে রাতে আমরা জেডি বক্সে দেখে আসছি। তো এখানে একটা আইটেম আছিল, যার কারণে আমরা আনি নাই। আসলে এই ল্যাপটপটা আমার ভাইয়ের খুব পছন্দের। তো আজকে আমি কি করছি, তো ভাইয়া কালকে ভাবছে যে আজকে রাতে যাবে, তারপরে ওই নিয়ে আসবে। তো আমি আজকে কি করছি, ওরে না জানায় চুপচাপে চলে গেলাম জেডির বক্সে। কালকে অনেকক্ষণ আমরা ঘুরছি রাত্রে ল্যাপটপটা আনার জন্য। তো আমরা স্টকে একটা প্রোডাক্ট থাকার কারণে আমরা ল্যাপটপটা আনি নাই। তো এখন আমি নিয়ে আসছি। তো এই ল্যাপটপটা আমি বাইকে দিব, দেখবো বাইরের রিয়াকশনটা কেমন। ইয়াল্লা। সো গাইস, আমরা এখন চলে আসলাম ভাইয়ের দোকানে। তো এ হলো আমার ভাই। তো ভাই আসলে জানে না যে ল্যাপটপটা যে আমি আজকে আইনা ফেলছি, ঠিক আছে? ও আমি আর ভাইয়া কালকে গেছিলাম যে ল্যাপটপটা আনতে, তো আনতে পারি নাই, কারণ ওই স্টকে একটা মাল ছিল, ঠিক আছে? তো আমি যাই হোক অনেক চেষ্টা মেষ্টা করার পরে একটা প্রোডাক্ট পাইছি, তো এটা নিয়ে আসছি। তো এখন আমি ভাইয়া ল্যাপটপটা আনবক্সিং করবে, তো আপনারা সাথেই থাকুন। ইয়াল্লা, আমরা এখন ল্যাপটপটা আনবক্সিং করব। তো গাইস, সবারই একটা স্বপ্ন, ঠিক আছে? তো আমাদের দুই ভাইয়ের স্বপ্ন আপনারা দেখলে মানে মাথা ঘুরে যাবো গা। কারণ হচ্ছে আমরা মানুষটা ছোট হতে পারি, কিন্তু মাশাআল্লাহ আমাদের স্বপ্ন অনেক বড়। তো এখন ভাইয়া আনবক্সিং করবে।
তো এটার প্রাইসটা কত জানি?
এটা প্রাইস হচ্ছে ভাইয়া যে 5500, মানে রিয়েল প্রায় 2 লাখ টাকার মতো।
যাক,
হ্যাঁ, যদি আমরা বাংলাদেশের টাকা এটা কনভার্ট করি এমন হইব।
আচ্ছা এরকম হইতে পারে।
তো আমরা আনবক্সিং করতেছি, আমরা সাথেই থাকুন, দেখতে থাকুন লাস্ট পর্যন্ত।
যাই হোক, একটা জিনিস কি, ল্যাপটপ তো অনেক রকমই আছে, যে প্রাইসগুলো অনেক ডাউনও হয়, কিন্তু দেখা যায় আমি অনলাইনে এই ফার্স্ট টাইম এই হনরের এই একটা ল্যাপটপে আসছে মার্কেটে, যেই কারণে হনরকে বেছে নিছি। বেছে নেওয়ার পর এটা আসলে স্পেশাল স্পেশাল কোনো কিছু কিনতে গেলে হয়তো বা একটু প্রাইস বেশি নেই। দেখেন মাশাআল্লাহ, ইয়ার বক্সটারে দেখেন, অমায়িক একটা ডিজাইন করছে, তাও বক্সের কতটুকু স্লিম, অনেক স্লিম,
মানে ও কত নিউ ভার্সন মনে হচ্ছে এটা,
একদম নিউ ভার্সন।
মনে হয় মাসখানেক আগে লঞ্চ হয়েছে সম্ভবত, এমনই মনে হইতেছে।
তো তো বিসমিল্লাহ।
তো আমরা আনবক্সিং করতেছি গাইস, অসাধারণ একটা প্রোডাক্ট, আপনারা দেখে অবশ্যই ভালো লাগবে।
আচ্ছা,
ও দেখেন কয়েকটা বক্স
বক্সিংটা অসাধারণ করছে, যে বোঝা যায় যে না টাকা দিয়ে জিনিস কিনছি, তারা বক্সে পোষায় দিছে।
পোষায় দিছি। বক্সের দাম হইব 1000 রিয়াল ভাই। উফ, অস্থির।
তারপর
আমরা এখন মূল প্রোডাক্টটা আমরা এখন আনবক্সিং করব।
ইয়েস, তো জাদুর বক্স বার করতেছি, অনেক সুন্দর হইব,
ও মাই গড গাইস, দেখো কালারটা কেমন, একটু কাছে আনো মোবাইলটা দেখো।
অসাধারণ একটা কালার। আরে ইয়ার, the very nice colour
ও বাইক, অসাধারণ এক কথায়। ওয়াও, এখানে আবার Honor লেখা আছে।
Honor,
উফ গাইস দেখো কত Slim প্রোডাক্টটা, কত স্লিম।
oh my god. আচ্ছা, এটা তারপর এটা আপাতত থাক, কার্ডটা দেখি মেমোটা।
হ্যাঁ, কার্ডটা আমরা একটু দেখি।
আচ্ছা, বিসমিল্লাহ, তো হনর তো লেখাই আছে, তো এটার সবকিছু দেয়া আছে। এটা ডিটেলসটা পরে দেখি আপনাদের।
আবার টাচ ফিঙ্গারপ্রিন্ট আছে এটার মাঝে,
ইয়েস, টাচ আছে, এবং কি যেরকম এখন আলট্রাতে এআই আছে, তো এই ল্যাপটপে এআই সিস্টেমটা আছে।
এআই ফিউচার আছে।
যাক, তার মানে সবকিছু এখন আমাদের হাতের মুঠে।
এখন আমরা এটাকে একটু ওপেন করে দেখব। তো আসলে এত স্লিপ যা বলার বাইরে।
বিসমিল্লাহ।
উফ, এক কথায় অসাধারণ।
Wow, yes,
ও মাই গড গাইস, দেখো ভিতরের অংশটা দেখো।
very nice, very nice.
এটা হচ্ছে চার্জার, এটা হতে পারে চার্জার, এটা হতে পারে চার্জার না
Yes, charger এবং কেবল, আর সম্ভবত টাইপ সি হতে পারে চার্জারটা।
কেবল।
ইয়েস, চার্জার এখানে
ও আচ্ছা দেখো গাইস, এটা ভাবা যায় যে মোবাইলের চার্জার ল্যাপটপে, মানে মোবাইলের সিস্টেমের চার্জার, কিন্তু পাওয়ারফুল চার্জারটা অনেক
কিন্তু হ্যাঁ 10 ওয়াটের চার্জার লেখা, কিন্তু পাওয়ারফুল আর কি।
অনেক। ও সেম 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 যে টাইপ সি আইফোনের চার্জার, ঠিক আছে। দেখো তো আগে ল্যাপটপের চার্জার থাকতো অনেক বড়, যে একটা ইঞ্জিল, মানে বাইকের ইঞ্জিলের মতো থাকতো। যাই হোক, এখন অনেক ছোট, অনেক ভালো লাগলো চার্জারটা দেখা।
যাক, এখন এটা ভালো আছে। তারপরে দেখা যাক, এখানে কিন্তু ক্যামেরা দেখার মতো কিছুই নেই।
বিসমিল্লাহ বলে আমরা ওপেনের দিকে যাই,
ক্যামেরা এমন একটা অংশে আছে যেটা মানুষ অনুভব করতে পারবে না যে ক্যামেরা কোন জায়গায় আছে।
শু করবে না আর কি।
এই যে ক্যামেরা এই জায়গায়, ঠিক আছে, এটা খুলবেন, এখানে পাবেন
ও দেখেন গাইস অবস্থাটা, ওই ফিটিংটা দিছে কোথায়,
এই যে ক্যামেরা। তো এটা আলাদা রাখি। এই যে এটা সিম, অ্যান্ড্রয়েড সিম কার্ডের মতো, এই যে ক্যামেরা,
জুম দাও, এই জায়গায় ক্যামেরা। আচ্ছা এটা কি ভাবা যায়? ও গাইস দেখো, ও মাই গডনেস।
অসাধারণ একটা ক্যামেরা দিছে। তারপরে এটা যখন ম্যাগনেট সিস্টেম আছে এখানে, এটা এভাবে, ঠিক আছে, এই যে ক্যামেরা সেটিং,
এখানে আমরা কানেক্ট করে হয়ে গেল ক্যামেরা। আচ্ছা প্রথম ক্যামেরাটা ছিল না, এখন দেখো কত সুন্দর একটা মিনি একটা ক্যামেরা হয়ে গেল। ও এক কথায় অসাধারণ।
তো মডেলটা অনেক সুন্দর ছিল।
সবচেয়ে ভালো লাগছে মানে এটার মাঝে এআই ফিউচার আছে। সো গাইস দেখো আমাদের সোনার হরিণ ফাইনালি ওপেন হতে যাচ্ছে। তো এই হলো তার লোগো হোনার। এখন ফাইনালি ওপেন হয়ে যাচ্ছে। ও নো গাইস, অসাধারণ একটা ওয়ালপেপার।
আর এই হলো সেই দুষ্ট ক্যামেরা, যে লুকিয়েছিল এই চিপায়, এই চিপার ভিতরে হয়েছিল এতক্ষণ, তো আমরা খুঁজে এখানে বাইরে করছি। তো এখানে হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট, দেখো এটা তোমরা যদি এই আঙ্গুলটা ইউজ করো তাহলে খুব ভালোভাবে স্মুথভাবে কাজ করবে এটা। আর সবচেয়ে বড় কথা হলো ডাবল স্পিকার, এখানে একটা স্পিকার, তারপর এখানে একটা। সবচেয়ে মজার বিষয় হলো এটাতে আছে এআই ফিউচার। আর এই ক্যামেরাটা ছিল এইখানে লুকানো, আমরা এটাকে অনেক চেষ্টা করে এখানে মানে ফিটিং দিয়েছি। দেখো এটা হচ্ছে একটা ম্যাগনেটিক ক্যামেরা, আমরা এটাকে এভাবে মানে ওই নিচে নিচে এখানে লাগা যাইব। দেখো ফুল সেট আপটা খুব সুন্দর।
তো গাইস দেখলা আজকের ভিডিওটা, ফুল রিভিউটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবা। তো এমন নতুন নতুন ব্লগ ভিডিও পেতে অবশ্যই পেজটাকে ফলো দিয়ে এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবা। দেখা হচ্ছে পরবর্তী ব্লগ ভিডিও নিয়ে, সে পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ, ঈদ মুবারক।